প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনায় দায়িত্বপ্রাপ্ত ফিমাকে বিলুপ্ত করতে নির্বাহী আদেশের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট Donald Trump. প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর শুক্রবার প্রথমবারের মতো নর্থ ক্যারোলাইনা সফরের সময় এ কথা বলেন ট্রাম্প। তিনি দাবি করেন, হারিকেন হেলিনের পর ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ফিমা ব্যর্থতার পরিচয় দিয়েছে। এ সময় হারিকেনে ক্ষতিগ্রস্তদের সব ধরনের সহায়তা দেওয়ার কথাও জানান প্রেসিডেন্ট।
হারিকেন হেলিনের কারণে নর্থ ক্যারোলাইনার ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ফিমার ধীরগতি কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট Donald ট্রাম্প। বাইডেন প্রশাসনের গাফিলতি বা অন্য যেসব কারণে ফিমার অধপতন হয়েছে তা খুঁজে বের করা হবে বলেও জানান তিনি।
And we're gonna fix it as fast as you can. It's a massive amount of damage. FEMA has really let us down, let the country down, and I don't know if that's Biden's fault or whose fault it is, but we're gonna take over and we're gonna do a good job.
প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় স্টেট পর্যায় থেকে উদ্যোগ নেওয়া উচিত মন্তব্য করে ট্রাম্প বলেন, স্থানীয় পরিস্থিতির সাথে অপরিচিত একদল ব্যক্তির হাতে দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্ব তুলে দিয়ে জরুরি ত্রাণ এবং উদ্ধার কাজ ব্যাহত হবেই। এ সময় হারিকেন হেলিনের কারণে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত সহায়তা দিতে ফিমা লজ্জাজনকভাবে ব্যর্থ হয়েছে বলেও দাবি করেন ট্রাম্প।
You want to use your state to fix it and not waste time calling FEMA, and then FEMA gets here and they don't know the area, they've never been to the area, and they want to give you rules that you've never heard about. They want to bring people that aren't as good as the people you already have.
ফিমাকে পুনর্গঠন বা বিলুপ্ত করতে নির্বাহী আদেশের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, হারিকেন হেলিনের পর ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ফিমা ব্যর্থতার পরিচয় দিয়েছে। ফিমা নিজেই প্রকাণ্ড দুর্যোগ আকারে দেশের মানুষের উপর চেপে আছে বলে অভিযোগ করেন ট্রাম্প। হারিকেন হেলিনের কারণে ক্ষতিগ্রস্তদের সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস দেন রিপাবলিকান প্রেসিডেন্ট। ক্ষতিগ্রস্তদের সাথে মতবিনিময়কালে তিনি বলেন, বাইডেন প্রশাসনের ব্যর্থতাকে দূরে ঠেলে নতুনভাবে শুরু করার সময় এসেছে। বাড়ি মেরামতে ফেডারেল বরাদ্দ বাড়ানোরও আশ্বাস দেন ট্রাম্প।
Today, here I am to deliver on that promise, and we have a lot of things in mind, and we're getting the Corps of the Army Corps of Engineer all, Engineers all set. You need your riverbanks fixed. You need a lot of roads fixed, and we're gonna get it done in
Trump বলেন, আমলাতান্ত্রিক জটিলতার কারণে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ব্যাহত হওয়ার চেয়ে দুঃখজনক ঘটনা আর হতে পারে না। ফেডারেল উদ্যোগের অপেক্ষায় না থেকে স্থানীয়ভাবে উদ্ধার কাজের উপর গুরুত্ব দেওয়া উচিত বলেও মনে করেন তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।